দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে দুটি মামলা রুজু করেছে সিবিআই। এই ঘটনা নিয়ে খুশি নিহত পরিবার। দু হাজার উনিশ সালে আটই জুন বিজয় মিছিলের নাম করে সন্দেশখালীর ভাঙ্গিপাড়া এলাকায় একাধিক বিজেপি কর্মীর বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালায় শেখ সন্দেশখালী তৃণমূল নেতা শাহজাহানের অনুগামীরা। সেই ঘটনাকে কেন্দ্র করে দুই বিজেপি কর্মীকে কুপিয়ে ও গুলি করে হত্যা করা হয়। পাশাপাশি আরও এক বিজেপি কর্মীর হাতে পায়ে দড়ি বেঁধে রাস্তা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যায় শেখ শাহজাহানের অনুগামীরা। সেই ঘটনার পর থেকে আজও পর্যন্ত নিখোঁজ ওই বিজেপি কর্মী। এই ঘটনার পর রাজ্যে তদন্তকারী সংস্থা সিআইডি তদন্তের ভার পায়। মৃত বিজেপি কর্মীর পরিবারের অভিযোগ, সিআইডি প্রধান অভিযুক্ত শেখ শাহজাহান, আব্দুল কাদের মোল্লা সহ একাধিক তৃণমূল কর্মীদের নাম চার্জশিট থেকে সরিয়ে দেয় এবং সেই ঘটনায় যারা প্রকৃত দোষী তাদেরকে আজও পর্যন্ত গ্রেপ্তার করেনি। এরপর পরিবারের লোকেরা বারবার করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। সম্প্রতি কলকাতা হাইকোর্ট সেই ঘটনার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই তদন্তের নির্দেশ দেয়। এরপর সিবিআই সিট গঠন করে তদন্ত শুরু করেছে। শেখ শাহজাহানের বিরুদ্ধে দুটি মামলা রুজু করেছে সিবিআই। এই ঘটনার পর খুশি পরিবারের লোকেরা। তাদের দাবি, এবার সঠিকভাবে তদন্ত হবে, আশা করি দোষীরা উপযুক্ত সাজা পাবে। সুকুমার মাহাতো, বিধায়ক সন্দেশখালী। রবীন দাস, বিজেপির মণ্ডল সভাপতি সন্দীপ মণ্ডল, নিহত বিজেপি পরিবারের সদস্য পদ্মা মণ্ডল, নিহত প্রদীপ মণ্ডলের স্ত্রী।
ভালো লাগছে, কারণ নতুন করে আবার তদন্ত শুরু করেছে সিবিআই। আমরা আশাবাদী সিবিআইয়ের প্রতি যে সঠিকভাবে তদন্ত করবে। আমরা আমাদের খুব ভালো লাগছে বিষয়টা।
তো ওই দিন সঠিক কী হয়েছিল এবং তারপরে পুলিশ মানে কী করলো?
ওই দিন তো আমাদের এখানে মিটিংয়ের নাম করে ওরা প্রচুর লোকজন জড়ো করেছিল স্কুল মাঠে, বেআইনি একটা মিটিং করছিল। সেই মিটিং থেকে ওরা দলবল নিয়ে আমাদের বাড়িতে আক্রমণ করে, অবাধে লুটপাট করে। যখন লুটপাট করছে এবং লোকজন থেকে বাড়ির ছেলেদেরকে, পুলিশ থেকে বাড়ির ছেলেদেরকে বার করে দিচ্ছে, দিয়ে তাদেরকে মাঠে পাঠিয়ে সেখানে গিয়ে নৃশংসভাবে তাদেরকে কুপিয়ে গুলি করে খুন করেছিল।
সেই ঘটনা কি শেখ শাহজাহানের নাম ছিল, তাদের নামটা কি বাদ দিয়েছে?
হ্যাঁ, শেখ শাহজাহানের নাম ছিল এবং আরও অন্যান্য আসামি অনেক ছিল, তাদের সবার নাম বাদ দিয়েছিল।
তা এখন তো আবার নামটা আবার জুড়েছে, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে সঠিকভাবে সিবিআই তদন্ত করবে, তদন্ত করে আমরা বিচার পাবো এই আশা করি।
সিবিআইয়ের কাছে কি কোনো দাবি রাখবেন?
হ্যাঁ, সিবিআইয়ের কাছে একটাই দাবি রাখবো যে আপনারা যারা প্রকৃত দোষী ছিল শাহজাহান সহ তার সাকরেতরা, তাদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির ব্যবস্থা করুন। আমরা আশা করব, কারণ আমরা বিচারের আশায় আজকে ছটা বছর ধরে অপেক্ষা করছি।
এখন পর্যন্ত একজন তো নিখোঁজ, এটা নিয়ে কি বলবেন?
আমরা চাই সিবিআই এই নিখোঁজের সঠিক তদন্ত করে অন্তত সে বেঁচে আছে কি মারা গেছে, তার পরিবার, আমার যে বৌমা আছে, ভাই আছে, তাদের পরিবারের কাছে অন্তত জানাক যে সে আদৌ কী অবস্থায় আছে, এটা আমরা জানতে চাই। কারণ যেহেতু আমাদের হিন্দু শাস্ত্রে বারো বছর না হলে শাঁখা খুলতে পারছে না, দেবদাস মণ্ডলের ওয়াইফ এখনও পর্যন্ত হাতের শাঁখাটাও খুলতে পারেনি। যদি সে সত্যিই মারা যায় তাহলে তার একটা সঠিক কিনারা আমাদেরকে দিক, এই আশা করব আমরা।
নাম?
সন্দীপ মণ্ডল।